কাড়া পড়লো, বড় কাড়া। এই নে, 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 এদিকে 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 এদিকে।
এই দে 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 দে। এ সবাই এক জায়গায় থাকি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দুবলার চরের নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আর আমরা এখন রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটাতে হচ্ছে দুবলার চর, আর এই সাইডে হচ্ছে সুন্দরবন। তো আমরা এটা পাড়ি দিয়ে হচ্ছে শাপলা জাল অথবা ঝাঁকি জাল দিয়ে হচ্ছে আমরা মাছ ধরার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। না না না, বেশি পানি না এনি। হ্যাঁ, ওর বেশি মনে হবে না নে। ওরে মাছ পড়িল মনে হয় ভাত।
এইবারে দাঁড়ান, এইবারে দাঁড়ান।
ওরে পানি, ও জাল লামে ফাড়া লাগিছে ভাই।
কি হয়েছে কি এই ভয়তে তোরা
ভয় না, ঠান্ডা।
ও দে, ওই আড়তে দেই, কি হয়েছে? আরে স্রোত, কিন্তু কড়া স্রোত। এ ওরে মেলা বানিয়ে ভাই। ও ভাই, আমি তোমার সাইডে আসতেছি ভাই, আমি তোমার সাহস জোগানোর জন্য। ওরে এ শুয়ারে জাগাইছে, এ জাল ছাড়ে দাও
দেন দি ঠেই বান নাই দেন।
ভাই, তোমার কি ভয় লাগতেছে না?
আরে বয় নাটকি করতেছি।
তবে ঠান্ডা।
উনি ফানি কটু।
এ বাগদা, ও এ বাগদা বাঁধিছে।
বাগদা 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 বাজছে।
ও বড় বাগদা যে
এই এনি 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 ওয়ানে যায়, এনি টানতেন, এনি টান।
কাকা, বাগদা বাঁধিছে। চলেন আমরা এই যতদূর ঠিক পাওয়া যায় সবদূর যাই।
হ্যাঁ বগিন বাদুর রাস্তা কোনো ভয় লাগছে না।
এ উঠে যান আপনি, উঠে যান। আরে পানি কি মাছ বাঁধলি ভাল লাগবে না। ও তো আমরা ইয়ারবো।
ছেড়ে দিবেন না, ছেড়ে দিবেন না।
দেন দেন ছেড়ে দিন। ওরে বাবা, এনে মেলা পানি। ওরে বাবা, এনে তো মেলা পানি।
এই মেলা পানি যদি মাছ বাঁধবে না, মাছ এমনি বাঁধবে না, মেলা পানি না।
হ্যাঁ, এনে আবার ভয় টয় এতেছে আমার, আমার ভয় ভয় এতেছে। এনে মাছ বাঁধবে না।
কয়জন একসাথে থাকলে সমস্যা নেই।
এ সবাই এক জায়গায় থাকি, মাছ শিওর উঠবে না। দেখেন ওই বাঘের টানে বাগদা পাইছে, ছোট্টটা টান দিছে।
এই মাছ ছুড়ে গেছে।
কি ওই যে এই গাল খোলা বুঝছেন, এইটাতে হবে না।
এই তাহলে মাছ বেশি তো বাঁধবে বলে।
এ মেলা পানি
ধরেন এবার সরে যান, সাইডে যান, তাহলে পুলিশ।
ও ঠান্ডা পানি দেবেন না?
তাও কামালকা কিন্তু টান দিলি হয়ে যায় কিন্তু।
ওই ও লোক যাচ্ছে গল্লা দলার ধান।
ও লাগবে
মাছ এসে বাঁধতে ছোটটা এই মেলা পানি
কি মাছ? তা কোনো মাছ রাখবো না।
মানি না আমি ঠিক আছি।
আপনার দেবো নাই,
দেন দেন, আগে এসে খাও দেন,
দাদা আগে চলে গেল।
সমস্যা নেই, আমরা ওকে আরবে। দেন দেন, আমরা দুজন চলেন, আমরা এইটুক টান দেবো মোটে।
না ভাই
ঠান্ডা স্রোত,
স্রোতও বেশি, ঠান্ডাও বেশি, ধরেছেন?
ওরে ঠান্ডা।
এই জাল গানে।
আমরা এমনি কাজ এমনি এমনি যাও।
হ্যাঁ
ওই এই বড় কাড়া পড়লো, বড় কাড়া।
দাদা
এই নে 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 নে, এদিকে
এই দে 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 দে
এই ছোটটার মধ্যে
এদিকে এদিকে এদিকে
দে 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 বলে কাড়া পড়িল বলে।
এদিকে এদিকে যাও, এদিকে যাও।
মামা বেসেন, এটা ঘানায়নি।
বড় হাত করে পড়লো।
আরে কি?
আসো সামনের দিকে আসো, এবার এদিকে আসো।
এবার সরে যাও, এবার সরে যাও,
হাত ভাই নেমে যাও।
হ্যাঁ হ্যাঁ
ওই
এবার সরে যাও। আমার
ভাই না, আমি তো রাখতে
শীত করতেছে ভাই।
আমরা এই ছোটটার মধ্যে
এবার আসেন, মাছ আছে, মাছ টেকতেছে।
আছে আছে মাছ আছে, আসেন। হ্যাঁ
ওই ফার কাট।
আচ্ছা, আমরা তাহলে 7টায় চলে আসতেছি।
এই আমাকেটাই পড়িছে, আমাকেটাই মেলা মাছ পড়িছে লালে।
হ্যাঁ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। মাছ পড়েছে? ওরে মাছ পড়েছে, এদিকে আসেন, শিগগিরই আসেন।
ডাল
ওই মাছ মাছ হয়ে গেছে।
বাগদা বাদি লাগে
আমরা মনে হয় বেশিক্ষণ স্টে করতে এ এ ভাই এ কইছে কিনা মাছ বাদিনি।
বাদিছে, বাগদা সাউটা বাদিছে ভাই।
দে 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 উসার, এগুলো কি মাছ? এই বাগদা সাও দেও, বাগদা সাও ভাই বাদ দিছে,
কোনটা ডুব দিয়ে চলতো, মানে ঠান্ডা লেগেছে সমস্যা কোথায়?
শীত লাগে যাচ্ছে। হ্যাঁ
ঠান্ডার সময় না আলি এই রে কাটা ঠান্ডা।
হ্যাঁ কই
এই যে
এ কি বাদ দিছে এটা যাই দাও তোর এগুলো।
চশমা দিছে, চশমা
কি এটা
তো বাঁশপাতা।
বাসাতে নাই, রাখবা নাই?
এটা কি বাঁশপাতা? হ্যাঁ এটা বাঁশপাতা, এটা বাঁশপাতা।
এনটা একটা টান দেন কামালকা
এ বাসাতে রাখবা নাই
এই পাচ্ছেন উনি।
বাঁশপাতা রাখবেন না ছাড় দেবো?
দেন, এনটা এই মরা গাঙ্গে একটা টান।
দাদা? এই যে কটা ছোট ছোট মাছ বাজতে দেবেন না?
হ্যাঁ এনটা একটা টান দেন, আমাকে যতদূর খেয়েই পাই।
এ ধরো জাল
বেশ কটা বাজছে।
ও খাওয়া যাবে না, ও খালি পাতা।
আসলে ঠান্ডার কারণে জমে যাচ্ছি, যার কারণে ভিডিও আসলে ডাঙ্গায় ডাঙ্গায় থাই।
আরে এই কুল হয় রাঙা রাঙা ওই যে বক টক দেন।
কও দেন ও কাকু চলেন আমরা, আপনারা কি যাবেন না? আমরা একটু ডাঙ্গাতে যাই তাহলে। বাদ দিছে।